জয় ল্যাওড়া বাবা। এতদিন ধইরা কোনো মুরগি আনতেছো না, তোমার সমস্যা কি থাই? ল্যাওড়া বাবার দরবারে এতদিন ধরে কোনো মুরগি আসতেছে না, কি চেলা তোমারে কেমন ট্রেনিং দিলাম, তুমি কোনো মুরগি আনতে পারো না, কি সমস্যা তোমার?
বাবা আপনি কোনো চিন্তা করেন না, আজকের ভিতরে একটা মুরগি আয়া পড়তেছে বাবা।
অন্তর চোখ দিয়ে দেখতে পারতেছি মুরগি একটা আসতেছে। তুমি সুন্দর করে রেডি হয়ে বসে থাকো, আসা মাত্রই জবই দিবা।
বাবু তুমি এবার কোনো চিন্তাই করো না, যার কাছে গেতাছি এবার বাবা হোমো নিশ্চয়ই, সে 100% শিওর বাবা হবই।
তোমার কথা জানি সত্য হয়।
সত্যি হবে গো। আসলে কোন জায়গা আসলাম, জঙ্গল আর জঙ্গল, আর বাবা কোথায় থাকে? যাই দেখি সামনে চলো।
জয় ল্যাওড়া বাবার জয়, জয় ল্যাওড়া বাবার জয়,
জয় লালা বাবা, জয় লালা বাবা। বাবা আমাদের রক্ষা করেন বাবা।
কি সমস্যা বৎস? ল্যাওড়া বাবার দরবারে সে কেউ কখনো খালি হাতে যায় না।
তাই জানো হয় বাবা, তাই জানো হয়।
বল তোর কি সমস্যা, সব সমস্যা সমাধান করবে ল্যাওড়া বাবা।
বাবা 5 বছর হলো বিয়ে করেছি, এখনো একটা সন্তানের মুখটা দেখতে পারি নাই। আপনি আমার শেষ ভরসা।
ও এই সমস্যা, এটা কোনো সমস্যা নাই। আমার চেলা, তুমি এই বাবাটাকে নিয়ে ওই প্রেসক্রিপশনের ব্যবস্থাটা করো।
লেওরা বাবা।
যাও বাবা, যাও, যাও বাবা, যাও, যাও, প্রেসক্রিপশনের ব্যবস্থা হচ্ছে। যাও মা, তুমি বসো এখানে, তুমি কোনো চিন্তা করো না মা, তুমি সন্তানের মুখ দেখবে। আসো, তুমি আমার বুকে আসো। এবার ওঠ, বুক থেকে ওঠ, তোকে তো পরীক্ষা দিতে হবে, কঠিন পরীক্ষা।
কি পরীক্ষা বাবা?
বাবার মুখে মুখে কথা না, ওঠ এবার ওঠ। এই পরীক্ষায় তোকে জিততে হবে। আয় আমার সাথে আয়।
বাবা গো।